আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওতে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সম্পূর্ণ অগ্রগতি তুলে ধরব, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আমরা এখন আছি ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের বিমানবন্দর রেল স্টেশন এলাকায়। এখানে উড়াল সড়কের বেশ কিছু পিলার দাঁড়িয়ে গেছে। বিমানবন্দর থেকে আবদুল্লাহপুর পর্যন্ত এই অংশের বাকি পিলার নির্মাণের কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছে। এই মুহূর্তে আমরা আছি আবদুল্লাহপুর অংশে। এখানে বিআরটি প্রকল্পের উপর দিয়ে চলে যাবে আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েটি। এখানে পাইলিংয়ের কাজ শেষ করে চলছে পিলার তৈরির কাজ। সামনে সুইচ গেট। উত্তরার সুইচ গেটে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠা ও নামার জন্য সংযোগ পথ থাকবে। এখানে রাস্তার ডান পাশে উড়াল সড়কের পিলার তৈরির কাজ এগিয়ে চলছে। একই সাথে এখানে একটি সাইড অফিস তৈরি করা হয়েছে। এখান থেকে কামারপাড়া সেতু পর্যন্ত সবগুলো পিলার দৃশ্যমান হয়েছে। চলছে I girder বসানোর প্রস্তুতি। সামনে এটি কামারপাড়া সেতু। প্রকল্পের এই অংশেও থাকবে উঠা নামার জন্য দুটি সংযোগ পথ। এরই মধ্যে সে কাজও শুরু হয়ে গেছে। এখানে পিলারের কাজ শেষ করে চলছে I girder বসানোর কাজ। সামনে দেখা যাচ্ছে প্রত্যাশা সেতু। এটি প্রত্যাশা সেতু। এর পাশে নতুন আরও একটি সেতু নির্মাণ করা হচ্ছে।
এখান থেকে ধোর পর্যন্ত মাথা তুলে দাঁড়িয়েছে সবগুলো পিলার। প্রায় সময় সড়ক বন্ধ করে চলে পিলারের অবকাঠামো নির্মাণ কাজ। এখান থেকে ধোর পর্যন্ত পুরো অংশে I girder বসিয়ে সড়কটি প্রস্তুত করা হয়েছে। এটি ধৌড়ের মোড়। ঢাকা Ashulia এলিভেটেড এক্সপ্রেসওয়ের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ এটি। এখানে এলিভেটেড সড়কে ওঠা নামার জন্য থাকবে বেশ কিছু সংযোগ পথ। এই অংশে দৃশ্যমান হয়ে গেছে বেশিরভাগ পিলার। এখান থেকে সামনের এই সড়কটি বেড়িবাঁধ ধরে চলে গেছে গাবতলীর দিকে। এখানেও থাকবে ঢাকা Ashulia এলিভেটেড এক্সপ্রেসওয়ের সংযোগ পথ। সামনের এই অংশটি চলে গেছে সাভার Ashulia র দিকে। এখানে দেখা যাচ্ছে ব্যাপক কর্মযজ্ঞ চলছে। বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে ব্যস্ত সময় পার করছে শ্রমিক ও প্রকৌশলীরা। এই অংশে কাজের অগ্রগতি আরও বেশি হয়েছে। দৃশ্যমান হয়েছে সবগুলো পিলার। প্রকল্পের এই অংশে থাকবে একটি টোল প্লাজা। রাজধানীর যানজট নিরসন এবং জনগণের ভোগান্তি কমাতে এই প্রকল্প গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই উড়াল সড়কটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সাভারের ইপিজেড পর্যন্ত বিস্তৃত।
যার দৈর্ঘ্য প্রায় 24 কিলোমিটার। বাইপাইলের ইপিজেড থেকে যাত্রা শুরু করে ঢাকা Ashulia এলিভেটেড এক্সপ্রেসওয়ে যুক্ত হবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে। এই দুটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে পরস্পর সংযুক্ত হয়ে গেলে যাত্রাবাড়ির কুতুবখালী থেকে বাইপাইলের ইপিজেড পর্যন্ত প্রতিটি গাড়ি বাধাহীনভাবে সরাসরি যাতায়াত করতে পারবে। দ্রুতগতির উড়াল সড়কের এই পথের মোট দূরত্ব দাঁড়াবে 44 কিলোমিটার। ঢাকা Ashulia ও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই উড়াল সড়ক দুটি পুরোপুরি চালু হলে তা দেশের 6টি মহাসড়কের সাথে যুক্ত হবে। দেশের উত্তর ও দক্ষিণ পশ্চিম অঞ্চলের 25 থেকে 26টি জেলার সঙ্গে দেশের পূর্বাংশ ও দক্ষিণের যোগাযোগ আরও দ্রুতগতির হবে। এই প্রকল্পে ঠিকাদারি প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে China National Machinery Import and Export Corporation. যোগাযোগ বিশেষজ্ঞ ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান বলেছেন, এই এলিভেটেড এক্সপ্রেসওয়ে যখন কুতুবখালী থেকে বিমানবন্দর হয়ে বাইপাইল পর্যন্ত যাবে, তখন এটি ট্রান্সফরমেশন অবকাঠামো হিসেবে কাজ করবে। তখন ঢাকার মধ্যে প্রবেশ না করে ভারী যানবাহনগুলো 24 ঘন্টাই ঢাকা ক্রস করতে পারবে। যখন এলিভেটেড এক্সপ্রেসওয়ে দিয়ে যানবাহনগুলো ঢাকাকে ভার্টিক্যালি বাইপাস করবে, তখন নিচের রাস্তাগুলো অনেকটা চাপমুক্ত হবে। ফলে গণপরিবহনের জন্য প্রসারিত এবং যানজটমুক্ত একটি সড়ক পাব আমরা। তবে এটার জন্য আমাদের 2026 সাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। প্রকল্পের এই অংশেও দৃশ্যমান হয়েছে বেশ কিছু পিলার। এখান থেকে জিরাবো এবং বাইপাইল পর্যন্ত চলছে পিলার সহ বিভিন্ন অবকাঠামো নির্মাণ কাজ। তো বন্ধুগণ, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।